ওই বুয়া না হইরা বাক্কা দিন হয়ে গেল, আইলা উইলা না বাড়ি। ওই ওখানে একটা ফাংশন হয়ে গেছে গিয়া, বুঝছেন নি? ও আমরা এলাকার যুবক ফুয়াইতে নানি আমারে বেরিয়া ধরছে, ও তার একটা খেলা বালাইছে নানি। ওখানে আমি নু প্রধান প্রধান অতিথি, ও যখন আমি প্রধান আকর্ষণীয় পুরস্কার আমি দিলাম। এখন বাড়িতে এনে খানি দানির আয়োজন করতে তুমি আইও, খালি তুমি না, তুমি আইতে তোমার বিয়াইয়ের আরো লইয়া আইও, আর চারি পাঁচজন তোমার এলাকার লইয়া আইও, সমস্যা নাই।
ইয়াল্লা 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 ইয়াল্লা,
ওই এরে শুনো, ও পুরস্কার খিতা দিলাম তে প্রথম পুরস্কার আমি ফিরিয়ে দিলাম। ওই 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 বুঝছেন তুমি হইও যে আমার ভাই প্রধান অতিথি যে ফিরিজ জুরিজ দিয়ে, বুঝছেন না? তোমার বাড়ির বাড়ি দুজন খেলা উল্লা পরে তে আমার হইও, বুঝছেন? প্রধান অতিথি আমার জন্য তারা মানায়, তাইলে আমি দিমুনে। তোমার বাইরে তুমি চিনো না, হ্যাঁ? বাবা কত সম্মান খাওয়াইছেন গো বুয়াই, বুঝছেন নি? মানুষ বাবার সম্মানে আমারও তেলে তেলে বিরানো করে সম্মান দেয়, বুঝছেন নি? আমিও চাই সম্মান লইয়া, ভালোবাসা লইয়া, মায়া লইয়া গড়া করি করিয়া খবর পর্যন্ত গিয়া পৌঁছিতাম।
ছি, এ কোন অভ্যাস তোমার? হ্যাঁ, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, দেখো বুয়াইরে ফোন করি পর্যন্ত কইরা। এই শুনোচান, মানছে কইছে যে মানছে যদি দান দক্ষিণা মানছরে দেই নানি, যে ডাইনাতে দিলে বাউয়াতে কইতে পারে না, আর তুমি কিনা আস্তা গাও ফুনাইরা। আচ্ছা খেনে খোঁজান বুয়াইরে এখান তুমি কইরা, হ্যাঁ এটা কোন অভ্যাস, এগু তুমি ছাড়তাই নাই নানি?
হ্যাঁ না বুয়াই আর খে মারছু, খে আছে মাতার ও সরখাতুন নশা সাবানা মাতে রে। আচ্ছা রে বন্ধ করে লইয়া যাইতা নাই, মাতলা না তাই লগে তাই বন্ধ করে লইয়া যাইতা না তোর লগে মাতলা না। আচ্ছা তাই রে তোর দিয়ে মাতিলিও
এটা বন্ধ করো তুমি।
রাখিলি আল্লাহ তোমার বিয়াই বিয়াই লইয়া রে কইছ নাই, বুঝছেন? খানির আয়োজন কইলাম করছি। আচ্ছা রাখো রাখো।
ইয়াল্লা ইয়াল্লা, পুরস্কার দিরাই তুমি কুয়াই দেখো সান এবলা আরো এলাকাত, আর বাড়িত খানে খানি তৈয়ার কইরা ই পেচালটা আরম্ভ করাই, কিতা মনে করছো? হ্যাঁ
এর তোমার খান্ড জ্ঞান জীবন হইতো না, জিন্দগি হইতো না। ওটা বাড়িত খানির আয়োজন করে কিতা হতা শুন, অত বড় পুরস্কার আমি দিলাম ফিরিত, বুঝছো? কম টাকা দিয়ে দিলাম নি, হাবি গোষ্ঠীরে দাওয়াত দিছি, সব বাড়িতে আইবা, বাদে সব রে লইয়া নি আটি আটি বেন ফাটি খবর দিছি, বুঝছো নি? বাজনা বাজাই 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 লইয়া যাই মাটু। আর আরো তো তারা আনি আস্তা এলাকা কিতা আস্তা থানা মাইকিং করবো, কইব অমুক মিয়া প্রধান অতিথি ফিরিজ দিরা, বুঝছো? আরো তো মানুষ হইবা, এদিন আরো সম্মান বাড়াইতাম যা করে আল্লাহ।
তোমারে আমি বুঝাইতে বুঝাইতে পাগল হয়ে যাব, তোমারে আমি জীবনে বুঝাইতাম পারলাম না। এরে শুনো আমার এখন কথা, সম্মান দেওয়ার মালিকও আল্লাহ, রাখার মালিকও আল্লাহ, বুঝছো নি? তুমি নাম ফুটাইয়া নানি সম্মান বাড়াইতেও পারতাই না, কমাইতেও পারতাই না। এরে আমার এখন কথা শুনো, বিল্ডিং কো খাম হর খামলাইন তাস্তা বিয়ান ধরে খবর দে, আমি তোমার পিছে পিছে দৌড়িও তোমার আর পাই না, আসো খালি গাও চক করো, দেখবাই কিনা।
ওই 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 মনে হইছে মনে হইছে হামলাইন তো রাত্রি জনের লম্বা শক্তি লইতে বলে লইয়া হইতে বতারও আনাই, বুঝছি?
ও দেখো ও দেখো ও দেখো, হ্যাঁ হ্যাঁ,
তোর হাম বন্ধ বিল্ডিং কর। এ শুনো শুনো। এখন হতাম নেই। ও যে আমি বিয়াত গেছিলাম তোমার মোর করে বন্নির ও গুর দামার নম্বর আছে তাহলে আমার দৌসাই
এগুর জামার নম্বর দিয়ে তুমি কিতা করতা?
নম্বর তাহলে আমার দো ফোন দি ওই বিচারারে তো ভাই সাহেব আমার এলাকাত খেলা চললে আমি প্রধান অতিথি পুরস্কার দিলাম দেখিয়া গেল নে।
এগুর জামার বাড়ি কয় হকাম তোকে আইব নি অন্য খেলা দেখার লাগে।
ও বললে হ্যাঁ হায় রে হায় খেলা দেখার লাগে বিচারা দেখিয়া গেল যে আমি পুরস্কার দিলাম, আমি প্রধান অতিথি হয়েছি, বুঝছেন?
আর কতবার তোমারে বুঝাইলে তুমি কান বুঝবাই? হ্যাঁ, কতবার বুঝানি লাগবো যে হে তাকে বল লেখা অন্য তোমার পুরস্কার দেখা লাগে আর খেলা দেখা লাগে কিতা অন্য আইব নি।
বাচ্চা শুন্য দরকার লাগলে আমি আরো গাড়ি ভাটাই গাড়ি ভাটাইব, গাড়ি গিয়া লইয়া আইব, আরো চারি পাঁচজন মানুষ লইয়া আইব।
আল্লাহ, আমার মাথা উঠা বেদনা করে তো খামলাইতে চিল্লাইয়া মরিছি না।
আচ্ছা যা,
আমি তোমার ইতাত নাই, আমি খামলাইন তোর খান্দাত যাইয়া তোমার আর কত যে বুঝাইব আমি কিন্তু কাইও কইয়া ও দেখো ফোন আইছে।
আচ্ছা যা যা। ফোন আইছে, ফোন আইছে, মাতি তো বল ফোন আইছে, হরিয়া যা, ওকে রিসিভ করিয়া দিয়ে যা
ও না
যা যা। হ্যালো, আসসালামু আলাইকুম। হে ইমাম সাহেব, ওই ওই ফোন দিছিলাম দরকার রে, জিও কইতাম চাইরাম আপনার রে রে আপনি জিও করেন যে এশার নামাজ পড়িয়া নানি বুধবারে এশারের নামাজ পড়ি আমার বাড়িতে আইবা না, জিয়াফত জিয়াফত না, আমি তো প্রধান অতিথি হয়ে গেছি। এ ও খেলা একটা ছাড়া হয়েছে ওখানে প্রধান অতিথি, বুঝছেন নি?
ইয়া মালিক কত বড় বেইমান হইছে আমারে বেচিল স্কুলের করে দে কাজলি ও ভাই রসি গেছাম আনা একটা ফাঁকা
এরে কি হইছে? তুমি এগুলো মারো কেনে?
তোর গিয়ার পড়তে উঠতো না ইগুলা যেতা নানি ওয়ার্কশপ দাও ইগুলা আর পড়তে নাই।
হ্যাঁ কেনে?
স্কুলে লইয়া গেলাম না বাগা মারি গেল না বললাম নিয়া গেইটে দিয়া রাইছে ও গেটে দি বারে বারে ইয়া গিয়া নানি কোন বা থাকি কোন বা গেছে এখন টিল্লাত পাই গিয়া স্কুল ছুটি গেছে না আর স্কুল হজু হ্যাঁ
ও ও বাবা, তোমার তো দুঃখ ধরছে বা ও তো বড় দুঃখ। মারিও না, তিতা করো কেনে?
তো খানো স্কুল এই ম্যাডাম এই খানো যাইছে।
স্কুলে গেছে একটু বুঝাই এখন কেনে।
আও সাইন যাই লন্ডনে যেটা কইছো এটা ফালাইবা না, বুঝছো নি? তবে তারার এটা জানানি জরুর দরকার, বুঝছো নি কিতা কইছি? শফিকুল নিবা অন্য খালাও চাই।
ও মেম্বার সাহেব
বাবা শফিকুল, রাতকুর খেলাইটা তুমি তাই উড্ড করো, আর লন্ডনে গিয়া আমার কাছে গিয়া কমপ্লেন করছো।
কমপ্লেন করছেন আর উইথড্র করতাম কিতা লাগে উইথড্র করতাম? তান কাছে আমরা গেলাম, তান অতিথি বানাইতাম, পুরস্কার চাইলাম, তাই দিতে পারতাম না, যা বিরোধিতা করলাম। তখন আমরা আমরার মতো করি, আমরা খেলা চালিয়ে দিলাম, আমরা অতিথি বার করছি, আমরা পুরস্কার বার করছি, তখন তারও প্রবলেম কিতা খেলা উইথড্র করতাম? রাতকুর খেলাত নো নানান ঝামেলা হয়। ই কিতা কবা, আস্তা দুনিয়ায় জড়িয়া রাত্রে খেলা হয়, আর আমরা গাঁও কিতা আদিল কই গেছে নি, আমরা রাত্রে খেলা চাললে নানান সমস্যা হয়ে যায়।
বাবা তোমারে বুঝাইতাম কিতা, বাচ্চাইন তোর তো বিরাট সমস্যা হয় লেখাপড়ার, আর দ্বিতীয় নম্বর হইল কি যে বয়স্ক মানুষ আছে, এটা তো মাইকর সাউন্ড টাউনে বিরাট ক্ষতি রে বা, তুমি তাই বুঝলা মানুষ, এটা বাদ দিলাও না কেন?
মেম্বার সাহেব আপনার কথা মানতাম পারলাম না, লেখাপড়া ঠিক আছে কর্তা, কিন্তু লগে তো বিনোদনের দরকার আছে। হাস্তা বছর তো আর আমরা খেলা ছাড়লাম না, এখন একটা সিজন টাইম, এখন আমরা খেলা ছাড়তাম, এন্ট্রি ফিস আছে, কিছু রোজগার আমরা করতাম, ইনোর মাঝে আপনারা কেন বাধা দিরা আমার রাখলে ধরেন না রে।
খেলাধুলা তো ভালা জিনিস বা, তবে মাসে সান্দে যদি খেলা হয় বালা লাগে, আর প্রতিদিন প্রতিদিন যদি হয় গিয়াতে তো একটা বিরক্ত বোধ হয় না।
এখন চাইরেওয়া একটা খেলার নামে ব্যবসা শুরু করে দিন। কি আর ব্যবসা? খেলাধুলা আয়োজন করলে এন্ট্রি ফিস তোরা আইলে আমরা এখন কমিটি হলে বাকি নেই, কিন্তু ব্যবসার কিতা দেখলে তোমরা? আচ্ছা মেম্বার সাহেব, আপনি কইছেন আমি বুঝবো, বুঝি আমি আপনারা জানাইমু। যাই কি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বাইর খানটা এখান চিন্তা করিও মেম্বারে কিতা কইলাম, বালা করি বুঝিয়ে বুঝিয়ে কোনটা চিন্তা করিও রবা। হায় রে খালি আমার কাছে বিচার আর বিচার। হায় রে হায়।
খারাপ না, বাল্লা উতার উড়ি দেখি আর দোষ বড় মজার উড়ি হইব, সাইতো লাগের মজা হইব কিন্তু। হ্যাঁ ফুকে খাইলাম না।
আল্লাহ আগর দিন আর রইছে না, এখান বাদে এখান আইয়া পড়ি।
মন্তা জানলে কিতারা বাল্লা আসনি?
ওরে ভাই বাল্লা, তুই বাল্লা নি?
আছি আলহামদুলিল্লাহ। কিতা খবর সবর?
ও তো আসি ভাই, বনকুনা কুনি কই ছুটলে তুই?
না না বন কুনা কুন্না বাদি যাইয়া আর খেত কিছু দেখিয়া যাইয়া রই দেখো সুরকুমাদির হুয়া বদরুলে রইছে বুঝছেন, অল্লান সুন্দর উড়ি ধরছে দেখ রায়নি।
ওই মাশাআল্লাহ, আগর উড়িয়া আয় না, এখন এটা নানি সারটা দিয়া মাটি নষ্ট করি ফেলাইছেন, মজা মিললে না খাইয়া।
এ রে গত খাইল কুনানি সাইটটা ইলিশা লইয়া গেছিলাম বাড়িতে, ইয়াল্লা মুখেও দেওয়া গেছেন না। হায় রে আগর ইলিশার গেরা। দাদা যখন নানি বাজার থেকে ইলিশা আনতা আর আমরা দাদিয়ে খোড়াই থলাই আনি বাজিয়ে করতে হারা গাও লইল তো গেরানে। একদিন তো মনতা জানলে তুমিও কুটি মুটি মইও কুটি মুটি, বুঝছেন নি? তোমার বাপে মাছের গেরান ইলিশের গেরান হুঙ্গি হুঙ্গি তোমাদের বাড়িতে আমরা বাড়িতে আছেন আইয়া বাদে ফেট বড়িয়া ভাত খাইয়া গেছো।
ও শুরু হয়ে গেছে, আত্মা গা আটুয়ার কইব, খারে কিতা খাবাইলো, খারে কিতা দিল, আল্লাহ আল্লাহ, ইয়ে খুটান গফিয়া।
ও মন্তা জানলি জিমদরিল্লাহ
নামটা হকলে জানিলিছি, তোমার দাদাই যে ইলিশ মাছ দিয়ে খাবাইছেন নানি, ইটা গিয়া গপ করছেন বাবা।
বুঝছি বুঝছি। রে খালি তো গফ করলে হইতো না, তোমার বাবা না ইলিশ মাছ খাইয়া গুদগুতি খাইয়া আনি গসা লাগাই দিছেন, বাদে বিবিয়ে থাবড়াইয়া তান গসা ছুটাইছই।
ওই ওই এটা হকলে জানে।
জানলে বাল্লা জানার কথা। ও মন্তা জানলি তোমারে পাইছি বড় বাল্লা হইছে বুঝছো নিয়ে রে বাইনু ফদান অতিথি হয়ে গেছি। ও তা হুরুতান যে যুবক অকল ফুয়ান যে আনি কি জাত খেলা একটা সারছে আমারে বেড়িয়া দৌড়তে উঠিয়া গো তুমি প্রধান অতিথি। আমি কইছি কইছি তার এখন সময় আসেনি প্রধান অতিথি, তারা এখন না তুমি প্রধান অতিথি গাঁর মাঝে তার আমার এখন কেউ নাই বুঝছেন নি, প্রধান অতিথি মানাই তো বলে আচ্ছা যাই হোক আল্লাহ যা করে। পরে তারা উঠিয়া কয় প্রধান একটা পুরস্কার দিতে, আমি বলছি আচ্ছা নিবা কিনে ফ্রিজ একটা দিছি।
ফিরিজ দিছ নি, মাশাআল্লাহ বালাতে তো মনে হয় একটা গাউও জানিলিছে নাইনি।
না না এখন সারা গাঁয়ে জানেন না, দুই তিনজন রে হইছি বুঝছেন নি, তারা আবার হইছে উঠি আমার রে তারা মাইকিং করবো খেলার আগের দিন সারা থানা বুঝছেন নি।
ই ই
অমন্ত জানলি তুমি এক কাম করিও বাইরে নানি তোমার খেলার দিন বাড়িত খানিরও আয়োজন করছি, যেহেতু প্রধান অতিথি তারা মানাইছে তোমার আত্মীয় স্বজন দূর দূরানোর আনিও বুঝছেন না, খাইতে পারবে।
করছেন আচ্ছা কইমিনে কইমিনে আর আনমিনে। আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও, আচ্ছা যাও যাও যাও।
আচ্ছা মন্তাজ আলী, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বুঝছেন?
আহ আল্লাহ,
আমার বাবা আসলে ইজ্জতি, তার ইজ্জতে ইজ্জতে বিরান নই, আমি ইজ্জত, আমার ইজ্জতে বাচ্চা কাচ্চা, ঠিক আছে না?
আয় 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 আয়, আচ্ছা আচ্ছা, যাই মিনে যাই মিনে যাই মিনে, যাও যাও, যাই মিনে যাই মিনে।
যাইও, খেলা দিয়ে মিস করিও না, যাইও। আল্লাহ।
আল্লাহ খানো কিতা দিল কি করে দিল তো গফিয়ার গরের গফিয়া কি খাইরা যদি সিরকেট একটা দে আত্মা দুনিয়া ইয়ে জানতো। আমি রে শোনা যাচ্ছি তার কাছে কোনটা খুঁজি না। একদিন একটা সিরকেট খাবাইছিল, ইয়া মালি যত খানো বিচারে গেলাম খালি মনটা জালি রে ব্যঞ্জন খাবাইছিলাম, মজা লাগছে না নিয়ত। ইয়া মালিক ইয়া মালিক তার বাপ বলা আছি ও আত্মা দুনিয়া কইয়া কইয়া যাইব যে পুরস্কার দে। ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি।